Hi friends, good morning. আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
বল দেখি
Santa gift.
দে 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 তো আমায় দে।
কি পুতুলটা সামনে থেকে দেখি, ভালো করে দেখা। এটা কে দিয়েছে?
Santa.
আর ওটা হাতে কি দেখি? ওই হাতে Cadbury.
Cadbury. হুম।
এগুলো কে গিফট দিয়েছে তোমাকে?
Santa Claus.
Santa Claus. আচ্ছা, এখন কটা বাজে?
তোমার সান্টা ক্লজ
সকাল সাতটা দশ। Good morning.
দেখেছো সান্টা ক্লজকে?
না, আমি তো খুব ঘুমিয়ে পড়েছিলাম। সান্টা ক্লজকে কী করে দেখবো?
ও
তোমার গিফটটা দেখি, তোমার গিফটটা কেমন হয়েছে? ছোট্ট বেবি, তোমার গিফটটা হচ্ছে ছোট্ট বেবি, তাই তো?
না।
কুট্ট বেবি।
তোমায় একটা গিফট দিয়েছে, বাবুকে দেয়নি।
আচ্ছা,
ভেতরে আমার ফটো দেবে কি করে?
ও হয়, দেয়া যায়, ওইখান দিয়ে দেওয়া যায়।
এই তো এখান দিয়ে।
সবার ঘরে ঘরে দেখিস না এরম রয়েছে।
বাহ,
বাহ, বাবুর ক্যাডবেরি। আর এটা তো
এটা আমার থাক।
সুইচটা অফ করে দেখি, সুইচটা এক হাতে অফ হচ্ছে না।
যেটা এতক্ষণ দেখলেন, স্যান্টা আমার ছেলে মেয়েকে গিফট দিয়েছে। এখন কটা বাজে সেটাও দেখালাম। ছুটির দিনে এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা অভ্যাস নেই আমাদের। স্যান্টা গিফট দিয়েছে, বেবিটা এত সুন্দর, পাশে নিয়ে দোহার চাপা দিয়ে শুয়েও পড়লাম। যাই হোক, মানে খুব এনজয় করলাম ব্যাপারটা। আশা করি আপনারাও সবাই খুব এনজয় করেছেন। স্যান্টা আমার ছেলেকে আর মেয়েকে কী গিফট দিয়ে গেছে রাত্রেবেলা, সেটা ওরা ঘুম থেকে উঠেই দেখে নিল। অ্যাকচুয়ালি ওরা রাত্রে সেদিনকে খুব একটা ঘুমায় না, মানে বারবার করে মাথার তলায় বালিশের পাশে দেখতে থাকে স্যান্টা ওদের গিফট দিল কি না, গিফট দিল কি না। ভোরবেলা উঠে পড়ে, ঘুম থেকে উঠে পড়ে। তা আজকে হঠাৎ সাতটার সময় উঠে ওরা সারা রাত যেহেতু জেগেছে বারবার করে দেখার জন্য যে স্যান্টা কী দিল, তাই সকাল সাতটায় উঠে ওরা দেখলো আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন মজা লাগলো একটু জানাবেন। আর আমার হাজব্যান্ড কেক এনেছিল, কেকটা খুব ভালো, ফ্রুটস কেক, খুবই ভালো কেক। এটাই সবাই মিলে সকালে খাবো। আজকে আমার শরীরটা একটু খারাপ, একটু ঠান্ডা লাগার প্রবলেম হয়েছে, আমার গলাটা শুনে সবাই বুঝতে পারছেন। যাই হোক, ছুটির দিন রিল্যাক্সে কাজ করা যাবে, কোনো চাপ নেই। সারাদিন সাথে থাকুন। খুব ছোট্ট ব্লগ, সবাইকে বলবো ভালোবেসে দেখুন, এনজয় করুন, পাশে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, কেমন? আমি একটুখানি গরম ভাত নিয়ে বসলাম, অল্প করে একটু ব্রেকফাস্ট করব। আর দুপুরে আজকে কি কি রান্না করলাম, আমের চাটনি করেছি, সেদিনকে ব্লগে দেখিয়েছি, আম কিনেছি, মসুরির ডাল করেছি আলু দিয়ে। আর কি করেছি রান্নাটা দেখাইনি, যেহেতু শরীরটা খারাপ তাই জন্য রান্না কি করেছি সেটা দেখাচ্ছি। তেলাপিয়া মাছের ঝাল করেছি, খুব টেস্ট হয়েছে খেতে।
ঠান্ডা লাগার মুখে খুবই ভালো লাগলো উচ্ছে ভাজা আর পটল ভাজা। আজকে দুপুরে এগুলো করেছি লাঞ্চ মেনু, আর এটাই হয়ে যাবে আমাদের ডিনারেও। আর কেকটা আছে, ওটা সকালেও সবাই মিলে একটু একটু খেলাম, আবার সন্ধেবেলাতেও সবাই একটু খেয়ে নেব। আর আমার খুব ভালো লাগলো আজকে ছেলে মেয়েকে সান্টা গিফট দিয়ে গেছে। ডিটেলসে আমি কিছু বলছি না, আপনারা একটু বুঝে নেবেন। আর এটা হচ্ছে হসপিটালে, আমার হাজব্যান্ডের হসপিটালে ওদের স্টাফেরা সেল করছিল চব্বিশ তারিখে, স্টল দেয়। আবার আমার হাজব্যান্ড কিনে এনেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আইসক্রিমের কাঠি দিয়ে এগুলো বানানো, শোপিস টাইপের। তা আমি রেখে দিলাম আর ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, খুব ভালো লাগছে। ওরা ওদের স্টাফেরাই স্টল দেয়, আবার স্টাফেরাই সব কেনাকাটা করে, বেশ ভালো লাগছে। আর এটাকে তো আমার খুব মজা লেগেছে, আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, আর শুধু তাই না, আমারও খুব পছন্দ হয়েছে। ছোটোবেলায় যেমন ছেলেকে মেয়েকে ন্যাঙট পরিয়ে রাখতাম, কি যেন বলে এটাকে, তেমন একেও পরিয়ে দিয়েছি। বেশ মজা লাগছে কিন্তু পুতুলটা নিয়ে মনে হচ্ছে আমি খেলতে বসে যাই। আর আজকে সারাদিন বসে অনেক কাজ ছিল, সেগুলো সারলাম। ড্রেসিং টেবিলটা সম্পূর্ণ গোছালাম। সেই শিফটিংয়ের পর থেকে ড্রেসিং টেবিল গোছানোটাই আমার বাকি ছিল, সব প্লাস্টিকে প্লাস্টিকে ছিল। আজকে ছুটির দিন, হাজব্যান্ড বাড়ি আছে, ও প্রচুর হেল্প করে দেয় আমাকে, সেই জন্য আমি দেখলাম এক্সট্রা কাজগুলো আজকে আমি করে নিই। এটা সম্পূর্ণভাবে পরিষ্কার করলাম, আলমারিতে যেগুলো রাখার আলমারিতে রেখে দিলাম, বাকি যেগুলো ডেলি লাগবে সেগুলো আমি ড্রেসিং টেবিলে রেখে দিলাম। পাপোশ তিনটে কাচলাম। আজকে এক্সট্রা অনেক কাজ করেছি। এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, পাপোশ তিন মেশিনে দিয়েছিলাম, পাপোশটা মেশিনে কেচে একটু হাওয়ায় দিয়ে দিয়েছি, সকালবেলাতেই শুকিয়ে যাবে, কারণ ওয়াশিং মেশিনে তো হাফ শুকিয়ে দেয়। আর দিনটা সত্যি খুব এনজয় করলাম। আর সারাটা দিন কি করলাম, সঙ্গে সঙ্গে আমার ছেলের যে বইতে সিডিটা ছিল সেটাকে দেখলাম, তিন ঘন্টা টাইম নিয়ে দেখলাম, ওটা তো তিন ঘন্টার র সিডি, খুব ভালো লাগলো। সিডি বলতে এখন তো সিডি নয়, পেন ড্রাইভ, পেন ড্রাইভটা দেখলাম, খুব খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম, ভালো লাগলো। সেই জন্যে মানে সারাদিনের ব্লগটাকে আর বাড়াইনি, দেখলাম ছুটির দিনটা নিজের মতন করে একটু কাটাই। আর যেহেতু শরীরটা একদম ভালো নেই, আর ছুটির মেজাজ মানে বাইরে গাড়ির চাপও খুব কম, এসব রাস্তায় তো আপনারা জানেন গাড়ি কতটা চলে। আজকে বেশ ফাঁকা ফাঁকা লাগছে, আর ঠান্ডা তো বিলকুল নেই। যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপাতত টাটা।